পুতুল খেলা করছো? পুতুল দিয়ে কী করছো?
পুতুলে ঘুমাবে।
এত বড় বিছানা করেছো, কে কে শোবে? এতগুলো বালিশ দিয়েছো।
ওই থপ থপ সবাই।
ওরে বাবা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা বালিশ কার কার?
ওই সবাই।
সবাই কে কে?
একটা পুতুল বলো, সব পুতুল বলো।
একটা দুটো তিনটে চারটে, আরেকজনের পুত, আরেকজন কই?
ওইছে এইছে।
এই যে।
হ্যাঁ।
ও
আমি ওই বড় পুতুল এই যে ওটা পুতুল যেমন বড় পুতুল এটা আমার ওই না।
তাই তোমার রাগ?
হ্যাঁ।
কেন?
ওই সবাই ছবে, ওই ওই ডাল ওখানে সবাই ছবে, ওই বড় বাইক, ওই বড় সবাই ছবে, ওটা ছোটটা এই যে বন্ধু কাছে ছবে, ওই গলি আমি টাকা।
ওরে বাবারে, ওরা বন্ধুর কাছে শোবে তাই?
হ্যাঁ।
ও বড় বন্ধু লাগবে?
হ্যাঁ।
বড় বন্ধুরা ওই আলমারিতে ওই জায়গায় থাক, ওদের লাগবে না, ওরা দুষ্টু,
ঠিক আছে। তুই না ভালো, ওই কান্না বলে।
ওরা কান্না করে।
হ্যাঁ।
ঠিক আছে।
ছোট্ট পুতুল আমার, ছোট্ট পুতুল।
ছোট্ট পুতুল তুমি তো সব খাটের নিচে ফেলে দিয়েছো, আমি কালকে সকালে বের করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ। ওইটা ওইটা
ওইটা ওইটা ঠিক আছে, তুমি বসো তো,
তোমার মার দেবো।
বসো। আমাকে মার দেবে কেন?
ওই তুমি সবাই পড়তো, ওই বন্ধু ঘুমাচ্ছে, ওই উঠে যাবে বন্ধু। ওই আটটা বাজছে।
ও তাই, তোমার বন্ধুরা সব উঠে যাবে?
হ্যাঁ।
ও তাহলে কি হবে এবার?
বন্ধু উঠে গেছে।
বন্ধুরা উঠে গেছে, তাহলে এরা তো শুয়ে রয়েছে, এই যে সব শুয়ে রয়েছে, তাহলে কি হবে?
হ্যাঁ। হ্যাঁ। কি হবে এখন?
কি হবে এখন?
এখন সবাই শুয়ে উঠছে।
তুমি এখন ঘুমাবে কখন? রাত্রেবেলায় যে খেলা করছো, ঘুমাবে কখন?
আমার আমার বাড়ি একটা নেই, আমার ঘুমায় বলে যায় আমার বাড়িতে।
এ তোমার বালিশে ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ।
ও আমার বালিশ কোনটা?
আমার বাড়ি ঘুমায় বলে যে এই বাড়িতে আমার ঘুমায়, ওই বন্ধু ভাই ঘুমায় পড়েছে, ওই বাবা ভাই ঘুমায় পড়েছে, একটু বাপ দাদা এই বাড়ি ওই ছুঁয়ে সব আমার বাড়ি ছুঁই হচ্ছে।
ও ও বাবার বালিশেও বন্ধু ঘুমাচ্ছে।
ওখানে এটা ঘুমাচ্ছে, এটা ঘুমাচ্ছে, এটা ঘুমাচ্ছে, এখানে ঘুমাচ্ছে ওই সবাই।
ও ওরা সবাই ঘুমাচ্ছে?
হ্যাঁ, আমার ঘুমাতে দিতে না।
ও কেন?
হ্যাঁ।
কোথায় গেল? ও মা, উঠে
হুম, ওঠেনি।
না, উঠে ওই পড়তে পারছি না।
এবার তুমি ওদের বকে দাও।
পড়তে হয়েছে হয়েছে,
হুম, হয়েছে হয়েছে, ওরা উঠে গেছে।
হ্যাঁ
তুমি বকা দেওয়ার আগেই উঠে গেছে।
ও বলে গেছে।
ও তাই?
আমি ছাপা নাই, ছাপা ছাপা আমার ছাপা, আমার ছাপা, ছাপা, এটা এটা আমার ছাপা, এটা আমার।
ও, তোমার ডগি সবাই উঠে গেছে।
হ্যাঁ
ও, তাহলে এখন কি করবে তুমি?
ছবি করো,
আমি ছবি করব?
হ্যাঁ
ওরে বাবারে, না আমাদের একটু তুমি একটু বলে দাও তো আমাদের এটা সাপোর্ট করতে।
সাপোর্ট করো,
হ্যাঁ, আমাদের ভিডিও লাইক করো।
পিজি লাইক করো। Good night.
Good night.